মান্নান ভাই
বুঝছি, সমস্যা নাই, আমি কিনে নিয়েছি, টেনশন নেই, আমি আসছি তেরোটা।
কটা করছেন? আর বেশি আছে ওই চশমা একজন আছে, আরেকজন আছে, চোদ্দ, সব মিলে পনেরো নেবেন, পনেরো।
হিসেব ভালো করে করো।
হ্যাঁ, পনেরোটা নিয়ে।
ও বা দিকে খাবা না
খেলতে কেন
মিজান ভাই কাচ্চি কি আরো আনতে বলবো?
না না
ভিডিও
এত অল্প খাইলে হইব?
ভাই, আমি বহুত খাইছি, আমার ভালো লাগে না ভাই, আমি খালি শর্মের তো লাগে না আইছি।
মিজান ভাই, আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, দিবেন ভিডিও করি। হ্যাঁ, খান। মিজান ভাই মূলত কাচ্চি ডাইনিং এ আসছে। আসলে এই সেই কাচ্চি ডাইনিং, যে কাচ্চি ডাইনিং আসার পরেই মূলত চাঁদপুর শহরে বিভিন্ন মানে রসালো খাবারের একটি কাচ্চির মতো রসালো খাবার বিভিন্ন ব্রাঞ্চ চলে আসছে ইতিমধ্যে চাঁদপুরে। কাচ্চি ডাইনও চলে আসছে, কাচ্চি ডাইনো অনেক ভালো, এবং সুলতান ডাইনও চলে আসবে, আবার কাচ্চি ভাইও চলে আসবে। আমরা সকলে আশাবাদী যে আসলে কাচ্চি ডাইনিং এর কারণে আরো আরো ভালো ভালো রেস্টুরেন্ট আসুক, এটাই চাই।
লেগ পিস দিয়ে কাচ্চি আনেন না।
আমি মিজান ভাই, আসলে আমি যদি বলি যে ভাই খাবার কেমন হয়েছে, আপনি যদি কোন খাবার ভালো হয়েছে, অনেকে মিথ্যা কথা বল, খাবার কেমন হয়েছে এটা করার দরকার নাই।
হ্যাঁ,
যদি কেউ খাবার খাওয়ার ইচ্ছে থাকে কাচ্চি ডাইনিং একবার আসেন, খাই দেখতে পারেন।
কিছু লোকের চেহারা দেখলে বাপের নাম কখন যায়, এটা জানেন নি?
কেমন ভাবে ভাই মিজান ভাই বলেন তো?
এটা চেহারা দেখলে অন্তত এটার নাম কইতে পারবে আর কি।
মানে চেহারা দেখলে কাচ্চি ডাইনিং এর খাবার কেমন এটা বুঝতে পারবো।
হম কোন ভাই,
মিজান ভাই, মিজান ভাই, আপনি সারা বছর মানুষে এক পিস গরুর মাংস দিয়ে খাওয়ান, এত লম্বা ঝোল দেয়, ঠিক আছে? আর আপনি নিজে খান বিরিয়ানি, কারণটা কি
খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে দম বিরিয়ানি খাওয়ার জন্য এখানে আরো অনেকেই রয়েছে।
বিরিয়ানি কিন্তু আমরা সালাদিয়া হোটেলের লোক আছে, এটা আপনি জানেন না?
জানি তো।
হয়তো হেন মনে করেন এরকম স্বাদ নাই, এরকম এই ইয়া নাই, এরকম ইয়া করা নাই, ডেকোরেশন করা নাই, এমন কি।
আপনি তো আসছেন একটা ভিআইপি হোটেলে, আপনি জানেন?
হ্যাঁ, ওই যে সিসি ক্যামেরা লাগানো আছে, আমি দেখি তো সব, আমার চোখ আছে না।
এখন কি আপনি ফ্রি খাইতেছেন?
হ্যাঁ
ফ্রি খাইতেছেন?
না না, তো ভাইয়া খাবার
ফ্রি খাইতেছেন?
না, এটা মূলত কাচ্চি ডাইনিং এর ম্যানেজমেন্ট ওনাকে দাওয়াত দিচ্ছে। উনি যে দুইবার আসছে, দুইবারও আসতে বলছে, মিজান ভাই ব্যস্ত, এই কারণে আসতে পারে।
তো প্রিয় দর্শক, আপনারা ভুল বুঝবেন না যে মিজান ভাই মানুষের খাওয়ায় গরুর মাংস।
উনান উনান ভুল কি, ভুল কি আবার ভুল বুঝলে আবার কি হয়ে যাইব? এটা আমরা চাঁদপুর, আমি হারাতে লিয়া তো আমি এটা দিচ্ছি আর কি।
এই তো
এটা ভাইয়ের দোকান।
হ্যাঁ, এটা কি ডাস নেই?
এটা হচ্ছে মিজান ভাইয়ের এলাকা। এটা মিজান ভাই কোনো প্রমোশনের ভিডিও করে না, কিচ্ছু না।
না না,
তার এলাকার
কাচ্চি ডাইনিং হয়েছে আনবো কেন ভাই?
হ্যাঁ না হইয়াও চাও আমরা অন বই আনা হয়েছে, সমস্যা নেই।
কাচ্চি ডাইনিং আনবো।
যে সময় আসবেন কি খাচ্ছি ডাইনিং একবার হলে আসবেন
আরো দুইবার আমি তিনবার না খেলে হানি তেরে বলবো, এটা মুরব্বীর কথা।
ভাই।
তিনবার না খেলে
আপনি যদি আসেন এই জায়গায় তাহলে মানুষ তো ভাই রেস্টুরেন্ট সাইডে পলাইতে হবে, ক্লিয়ার করতে পারবেন? আপনার সাথে একশো ইউটিউবার আছে,
হ্যাঁ এটা ঠিক আছে।
এটা ঠিক আছে?
ও কাঙ্গতন টিয়া তাই না, সমস্যা কি?
প্রিয় দর্শক, মিজান ভাইয়ের মন কিন্তু অনেক বড়, আল্লাহ তারে অনেক কিছু দেখ, আমরা এই দোয়া আমরা দোয়া করি আর কি মন থেকে, তার সাথে যেন একটা সম্মান পাওয়া যায়।
ভাই বসেন, আপনি বসেন,
আপনারা কি মরণের আগে হয়ে দেবেন আমি নাকি মরণ হয়ে তো মরণ
এদিকে আসেন।
মরণ পছন্দ
ড্রাইভার দুজন আবার ড্রাইভার দুজন।
মিজান ভাই, আপনি এখানে চলে এসেছেন শুনে আমিও চলে আসলাম। ভাই, এখানে খাবার বলে খুব মজার।
হ্যাঁ ভাই, বইয়েন ইন্দা বইয়েন। ওই দেখেন নোয়াখাইলে একা যায় না কত দিলে বসে
আচ্ছা, বসবো পরে। কেমন আপনার খাবার রিভিউটা একটু দেন, কিরকম হয়েছে? আপনি তো নিজে রান্না করে খাওয়ান গরুর মাংস দিয়ে, আর এখন এখানে এসে খাচ্ছেন, কিরকম হয়েছে খাবারটা?
ভালোই ভাই।
এটা কাচ্চি ডাইং, কাচ্চি সুলতানের থেকে বেশি ভালো?
আছে সুলতান তো না আবার ঢাকা,
সুলতান নাইন আছে একটা, ওটা কি আপনি চিনেন?
ঢাকা
ঢাকা চাঁদপুরে কিরকম খাবার মান এটা?
আছে ভালোই।
আচ্ছা, ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা আসলে আমাদের মিজান ভাই।
ব্যাংকের টিআডি ব্যাগ উডিয়া মনে হয় এটা ডেকোরেশন করছেন ভাই। আছে ব্যাংকের টিআডি ব্যাগটি উডিয়া মনে হয় এটা ডেকোরেশন করছেন।
কই কর্তৃপক্ষ কই, কর্তৃপক্ষ কই?
ও মিজান ভাই, একশো টাকার ভাতের মাংস দিন শেষ।
হ্যাঁ
না না জীবনে করতে পারবেন
কাচ্চি ডাইনের।
কম কম না
না। না
আর কয় লোক না প্রশ্ন করুন।
তো আমার আমি সত্যি না দূর।
এই ভাই, কি হলো?
আমার ভাতের হলো কাস্টমার কম, আমার কি আর এই সমস্যা নেই। হ্যাঁ
সবাই অমত এটা নিয়ে
কি বুঝি না,
মিজান ভাইয়ের দিন শেষ হন কোন এটা।
ও শেষ।